একসময় একটি সুন্দর শান্ত হ্রদে তিনটি মাছ বাস করত। তারা ছিল অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু। প্রথম মাছটির নাম ছিল বুদ্ধিমান। সে ছিল খুবই চালাক এবং সবকিছু পর্যবেক্ষণ করে সিদ্ধান্ত নিত। দ্বিতীয় মাছটির নাম ছিল চতুর। সে জানত কিভাবে কোনো সমস্যা থেকে নিজেকে বাঁচিয়ে বেরিয়ে আসতে হয়। আর তৃতীয় মাছটির নাম ছিল গোঁয়ার। সে ছিল ভীষণ জেদি, কোনো পরিবর্তনকে সহ্য করতে পারত না। <laughs> তারা তিনজন সারাদিন হ্রদের স্বচ্ছ জলে খেলা করে, গল্প করে কাটাত। একদিন সন্ধ্যায় বুদ্ধিমান মাছটি হ্রদের কিনারায় ঘুরতে ঘুরতে শুনতে পেল দুজন জেলের কথাবার্তা। একজন জেলে বলল, কাল সকালে এই হ্রদে এসে জাল ফেলব। এখানে অনেক মাছ আছে, ভালো ধরা পড়বে। অন্যজন বলল, হ্যাঁ, আমরা ভোরবেলা চলে আসব এবং সব মাছ ধরে নেব। এই কথা শুনে বুদ্ধিমান মাছের মনে ভয়ের ছায়া পড়ল। সে তাড়াতাড়ি ফিরে এসে তার দুই বন্ধুকে সতর্ক করে দিল আর বলল, আমরা বিপদে পড়ব। চলো আমরা এখনই এই হ্রদ ছেড়ে অন্য কোনো নিরাপদ জায়গায় চলে যাই। একটি ছোট নদীপথ দিয়ে আমরা পালাতে পারি। চতুর মাছটি একটু ভেবে বলল, না, আমি এখানেই থাকব। আমি জানি কিভাবে নিজেকে বাঁচাতে হয়। যদি ধরা পড়ি তাহলে সেই মুহূর্তে উপায় খুঁজে বের করব। গোয়ার মাছটি তো রেগে উঠল। সে বলল, আমি কোথাও যাব না। এই হ্রদই আমার বাড়ি। আমি এখানে জন্মেছি, এখানেই থাকব। পরিবর্তন আমি ঘৃণা করি এসব। যদি ভাগ্যে ধরা পড়া থাকে তাহলে ধরা পড়ব। আমি কোনো নতুন জায়গায় যেতে চাই না। তোমরা যাও যদি চাও। বুদ্ধিমান মাছটি তাদের অনেক বোঝানোর চেষ্টা করল, কিন্তু তারা শুনল না। অবশেষে সে একা হ্রদ ছেড়ে চলে গেল। পরের দিন ভোরবেলা জেলেরা এলো। তারা বড় একটা জাল নিয়ে হ্রদে ফেলল। জালটা ছড়িয়ে পড়ল জলে এবং চতুর এবং গোয়ার মাছ দুটি তাতে ধরা পড়ল। চতুর মাছটি তখন তার চালাকি দেখাল। সে অমনি মৃত হওয়ার ভান করল। শরীরটা সোজা করে, চোখ বন্ধ করে, কোনো নড়াচড়া না করে পড়ে রইল। জেলেরা ভাবল এটা মরা মাছ, তাই তাকে একপাশে ফেলে দিল। চতুর মাছটি সুযোগ বুঝে এক লাফ দিয়ে জলে ঝাঁপিয়ে পড়ল এবং পালিয়ে গেল। কিন্তু গোয়ার মাছটি সে কিছুই করল না। সে জালে ধরা পড়ে ছটফট করতে লাগল, কিন্তু কোনো উপায় খুঁজল না। জেলেরা তাকে দেখে বলল, এটা তো জীবিত ভালো মাছ। তারা তাকে ধরে নিল এবং শেষ পর্যন্ত সে মারা গেল। প্রত্যেকেরই পরিবর্তনের সাথে নিজেকে মানিয়ে নিয়ে সেটিকে গ্রহণ করা উচিত।
বিপদ বুঝে অবিলম্বে পদক্ষেপ নিন, কারণ ভাগ্যের উপর সবকিছু ছেড়ে দিলে সর্বনাশ হতে পারে। বুদ্ধিমত্তা এবং চতুরতা দিয়ে সময়মতো সিদ্ধান্ত নিলে জীবন রক্ষা পায়, কিন্তু জেদ এবং অস্বীকার করলে বিপদ অনিবার্য।